আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আমি আপনাদের সাথে নতুন কিছু টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত আমি আপনাদের সাথে Singapore এবং হচ্ছে malaysia র ভিসা টাইপস নিয়ে কথা বলবো এবং malaysia এবং Singapore এর টোটাল ট্যুর প্যাকেজ কত এবং ভিসা ফি কত হতে পারে, এছাড়া আপনার malaysia এবং Singapore এ কী কী ধরনের টুরিস্ট স্পট রয়েছে, এগুলো নিয়ে কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি malaysia র ভিসা টাইপস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো যারা হচ্ছে malaysia র ভিসা টাইপস নিয়ে জানতে চাচ্ছেন, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো malaysia র জন্য যে ভিসা টাইপসগুলো আপনার হয়ে থাকে, এই ভিসা টাইপসের মধ্যে একটি হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা, একটি মাল্টিপল ভিসা, এছাড়া আপনার ট্রানজিট ভিসা। তো এই তিন ধরনের ভিসা মূলত আপনার Singapore এবং malaysia এই দুটো কান্ট্রির জন্যই হয়ে থাকে। তো এখন আমি আসছি হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসাটা আসলে কী এবং সিঙ্গেল এন্ট্রি ভিসাটা হচ্ছে আপনার মূলত কাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো সিঙ্গেল এন্ট্রি ভিসাটা মূলত হচ্ছে পর্যটন এবং যারা হচ্ছে স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যেতে চান, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং এই ভিসাটি হচ্ছে আপনার মূলত ইস্যু করার তারিখ হতে আপনার 3 মাসের জন্য বৈধ হয়ে থাকে, অর্থাৎ এটার বৈধতা থাকে হচ্ছে আপনার মূলত 90 দিন এবং এই ভিসাটিকে হচ্ছে আপনার মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসাও বলা হয়ে থাকে। তো এখন হচ্ছে আপনার মাল্টিপল ভিসা নিয়ে কথা। তো যারা হচ্ছে মাল্টিপল ভিসা কি এটা জানতে চাচ্ছেন, তো মাল্টিপল ভিসাটা হচ্ছে মূলত ব্যবসায়িক কার্যক্রম, শিক্ষাভিত্তিক, চিকিৎসাভিত্তিক, এছাড়াও আপনার যারা হচ্ছে সরকারি কার্যক্রমের জন্য মূলত ভিসা অ্যাপ্লাই করে থাকেন, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং এই ভিসাটা হচ্ছে আপনার ভিসা ইস্যুর তারিখ হতে 3 থেকে 12 মাসের জন্য বৈধ হয়ে থাকে এবং এই ভিসাটির জন্য কোনো এক্সটেনশন অনুমোদিত নয়। তো এখন আসি হচ্ছে আপনার ট্রানজিট ভিসা নিয়ে কথা বলবো। তো ট্রানজিট ভিসাটা মূলত কী? তো ট্রানজিট ভিসাটা মূলত হচ্ছে আপনার যারা এক দেশ থেকে অন্য দেশে ভিজিট করতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে এবং একই বিমান ভ্রমণের জন্য ট্রানজিট ভিসার কোনো প্রয়োজন হয় না। তো এই গেল হচ্ছে আপনার মালয়েশিয়ান ভিসা টাইপস নিয়ে কথা। তো এখন হচ্ছে আমি Singapore এর ভিসা টাইপস নিয়ে কথা বলবো। তো Singapore এবং malaysia র জন্য যেহেতু মূলত আপনার একই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, তো Singapore এর জন্য হচ্ছে আপনার single entry visa, multiple visa এবং ট্রানজিট ভিসা, তো এই তিন ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো Singapore এবং malaysia র জন্য আপনার টোটাল ট্যুর প্যাকেজ কত হয়ে থাকে এবং এই ট্যুর প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড আছে, তো এখন আমি সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো Singapore এবং malaysia র জন্য টোটাল ট্যুর প্যাকেজটা হবে আপনার মূলত 85,000 টাকা। তো এই 85,000 টাকার মধ্যে আপনি যেগুলো পাবেন এগুলো হচ্ছে আপনার এয়ার পিক অ্যান্ড ড্রপ, এছাড়া হচ্ছে আপনার সিটি ট্যুর, এছাড়াও আপনার হোটেল বুকিং। তো এগুলো হচ্ছে আপনার এই টোটাল 85,000-এর মধ্যে ইনক্লুড করা থাকবে। এছাড়াও আপনার যে ভিসা ফিটা থাকবে, ভিসা ফিটা হচ্ছে আপনার মূলত 6,500। তো ভিসা ফিটা হচ্ছে আপনার আলাদা। তো এখন আসি হচ্ছে আপনার Singapore এবং malaysia তে আপনারা আসলে কোথায় কোথায় ঘুরবেন। তো এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করছি, যেহেতু Singapore এবং malaysia তে দুটোই আপনার ভ্রমণের জন্য খুবই বিখ্যাত এবং দুটোতেই আপনার প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, বাট আমি হচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে স্থানগুলোর নাম শেয়ার করছি।
তো সিঙ্গাপুরের জন্য আপনি সিঙ্গাপুরে যে স্থানগুলোতে আপনি ঘুরতে পারেন, তো এগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার স্পেকট্রা, যেটা হচ্ছে আপনার লাইট অ্যান্ড ওয়াটার শোর জন্য খুবই বিখ্যাত। তো এটা দেখতে হলে আপনাকে হচ্ছে রাত 8টা থেকে 9টার মধ্যে যেতে হবে এবং এই শোটা মূলত 15 মিনিটের জন্য হয়ে থাকে। তো এখন হচ্ছে আপনার malaysia সিঙ্গাপুরের আরেকটি হচ্ছে দর্শনীয় স্থান, এটা হচ্ছে আপনার সুলতান মস্কো। তো এই মস্কোটা মূলত হচ্ছে আপনার সিঙ্গাপুরের খুবই প্রাচীন যে যতগুলো মসজিদ রয়েছে এটার মধ্যে খুবই অন্যতম একটি মসজিদ হচ্ছে আপনার সুলতান মস্কো। এবং আরেকটি হচ্ছে আপনার চায়না টাউন। তো এই চায়না টাউনে গেলে আপনি হচ্ছে মূলত আপনি চীনের যে ঐতিহ্য এবং দর্শনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো এখন আসি হচ্ছে আপনি malaysia য় যাবেন, তো malaysia তে আপনি কি কি জায়গায় ঘুরতে পারবেন। তো malaysia তে আসলে দেখার জন্য তো অনেকগুলো সিটি রয়েছে এবং অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, বাট আমি হচ্ছে সংক্ষিপ্তভাবে দুটি স্থানের নাম আপনাদেরকে বলছি। একটি হচ্ছে kuala lumpur এবং আরেকটি হচ্ছে আপনার পেট্রোনাস টাওয়ার। তো এই দুটোতে আপনারা ঘুরতে যেতে পারেন। তো সিঙ্গাপুর এবং malaysia র জন্য আপনারা তো জানতে পারলেন যে আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। এছাড়া হচ্ছে আপনার ভিসা ফি এবং ট্যুর প্যাকেজ নিয়ে আমি কথা বললাম। তো এখন হচ্ছে আপনার সিঙ্গাপুর এবং malaysia র জন্য মূলত আপনার আরও কিছু ভিসা টাইপস হয়ে থাকে। তো এগুলোর মধ্যে আপনার student visa, medical visa, conference visa, এছাড়াও আপনার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসাও হয়ে থাকে। তো আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে গত আপনার কয়েকটা আপনার এপিসোডে আপনি করেছিলাম। এটা একটা হচ্ছে আপনার সিঙ্গাপুর এবং malaysia র জন্য আলাদা আলাদা আপনার ভিডিও আমার রয়েছে। তো যারা হচ্ছে malaysia এবং সিঙ্গাপুরের জন্য আসলে ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে, তো তারা এই বিষয়টা জানতে চাচ্ছেন, তারা আমার ফেসবুক পেজে হচ্ছে আপনার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, business visa, tourist visa নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বার এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।